আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের সূরা আল কাহাফে এমন এক বিস্ময়কর ঘটনার কথা বলা হয়েছে যা শুনলে সত্যি অবাক হতে হয়। এটা হলো ঈমান, ত্যাগ আর আল্লাহর অসীম ক্ষমতার এক জীবন্ত দৃষ্টান্ত, গুহাবাসী বা আসহাবে কাহাফের সেই অলৌকিক কাহিনী। চলুন আজ আমরা সেই কাহিনীটা একটু গভীরভাবে জানার চেষ্টা করি।
দেখুন, কাহিনীর শুরুতেই কয়েকজন যুবকের ইমানের কি বলিষ্ঠ এক ঘোষণা। তারা বলছেন, আমাদের রব তো তিনি, যিনি আসমান ও জমিনের রব, আমরা কোনোদিনও তাকে ছাড়া আর কোনো উপাস্যকে ডাকব না। মানে এই একটা বাক্য থেকেই কিন্তু স্পষ্ট বোঝা যায় যে তাদের বিশ্বাস কতটা গভীর ছিল আর তৎকালীন সমাজের সাথে তাদের সংঘাতটা ঠিক কোথায় ছিল।
একটু ভাবুন তো সেই সময়টার কথা। চারদিকে শিরক আর কুফরেরই জয় জয়কার। শাসক যে ছিল সেও ছিল অত্যাচারী। এমন একটা দম বন্ধ করা পরিস্থিতিতে এক আল্লাহর উপর বিশ্বাস টিকিয়ে রাখাটা কিন্তু রীতিমতো জীবনের ঝুঁকি নেওয়ার মতোই একটা ব্যাপার ছিল।
কিন্তু মজার ব্যাপার হল, এমন ভয়ঙ্কর প্রতিকূলতার মধ্যেও কিন্তু মুষ্টিমেয় কয়েকজন যুবক তাদের বিশ্বাসে একদম অটল ছিলেন। সমাজের এত চাপ, এমনকি মৃত্যুর ভয়ও তাদের টলাতে পারেনি। তারা নিজেদের ঈমানকে এতটাই শক্তভাবে আঁকড়ে ধরেছিলেন যা ভাবলেও অবাক লাগে। তাদের সাহসটা ছিল সত্যিই অতুলনীয়।
তো যখন শহরে থেকে নিজেদের ঈমান রক্ষা করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ল, তখন তারা একটা কঠিন কিন্তু খুব দৃঢ় সিদ্ধান্ত নিলেন। তারা তাদের বাড়িঘর, পরিবার সবকিছু ছেড়ে দিয়ে এক দূরবর্তী পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। তাদের একটাই উদ্দেশ্য ছিল, যে কোনো মূল্যে নিজেদের বিশ্বাসকে রক্ষা করা।
গুহায় ঢুকে তারা কিন্তু একটুও হতাশ হননি, বরং তাদের ভরসাটা ছিল পুরোপুরি আল্লাহর ওপর। তাদের অন্তর থেকে যে দোয়াটা বেরিয়ে এসেছিল তা ছিল অসাধারণ। তারা বলছিলেন, হে আমাদের রব, আপনার পক্ষ থেকে আমাদের ওপর রহমত দিন আর আমাদের কাজটা সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করে দিন। এটা ছিল তাদের গভীর আস্থা আর নিঃশর্ত আত্মসমর্পণের এক দারুণ প্রকাশ।
আর ঠিক এইখান থেকেই কাহিনীর সবচেয়ে অলৌকিক অংশটা শুরু হয়। আল্লাহ তাদের সেই দোয়ায় সাড়া দিলেন আর তাদের জন্য এমন এক অবিশ্বাস্য নিদর্শনের ব্যবস্থা করলেন যা ছিল সময়ের ঊর্ধ্বে। এটা ছিল এক ঐশী ঘুম, যা ১-২ বছর নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছিল।
তারা ঘুমিয়েছিলেন কতদিন জানেন? একদিন বা এক সপ্তাহ নয়, পুরো ৩০৯ বছর। এটা এমন এক অবিশ্বাস্য ঘটনা যা মানুষের সাধারণ জ্ঞান বা কল্পনারও বাইরে। এই একটা সংখ্যাই যেন আমাদের সামনে আল্লাহর অসীম ক্ষমতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আর এই ঘুমটা কিন্তু কোনো সাধারণ ঘুম ছিল না। আল্লাহ তাদের সুরক্ষার জন্য কিছু অলৌকিক ব্যবস্থা করেছিলেন। যেমন সূর্য এমনভাবে উদয় হতো আর অস্ত যেত যেন এর কড়া রোদ সরাসরি গুহার ভেতরে না পড়ে। তাদের শরীর যেন নষ্ট না হয়ে যায় সেজন্য বাতাসের প্রবাহ ছিল নিয়ন্ত্রিত। এমনকি একটা কুকুরও এতগুলো বছর ধরে গুহার মুখে বিশ্বস্ত প্রহরীর মতো পাহারা দিয়ে গেছে।
৩ শতাব্দীরও বেশি সময় পরে আল্লাহ তাদের ঘুম থেকে জাগিয়ে তুললেন। কিন্তু জেগে ওঠার পর তারা পড়লেন এক গভীর বিস্ময় আর বিভ্রান্তির মধ্যে। সময়ের এই বিশাল ব্যবধানের ব্যাপারে তাদের বিন্দুমাত্র কোনো ধারণাই ছিল না। জেগে ওঠার পর তাদের নিজেদের মধ্যে যে কথা হচ্ছিল তা ছিল খুবই স্বাভাবিক। তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করছিলেন, আচ্ছা, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? তাদের নিজেদেরই অনুমান ছিল হয়তো একদিন বা বড়জোর দিনের কিছু অংশ হবে আর কি। তারা টেরই পাননি যে এর মধ্যে ইতিহাসের পাতা থেকে প্রায় ৩০০ বছর উধাও হয়ে গেছে।
কিন্তু আসল সত্যটা বেরিয়ে এলো তখনই, যখন তাদের একজন কিছু পুরনো মুদ্রা নিয়ে খাবার কেনার জন্য শহরে গেলেন। তিনি যে শহর ছেড়ে গিয়েছিলেন আর এখন যা দেখছেন তার মধ্যে আকাশ পাতাল তফাত। যে মুদ্রা তিনি নিয়ে গেছেন তা এখন অচল। যে অবিশ্বাসীদের সমাজ তিনি ছেড়ে গিয়েছিলেন তা এখন বিশ্বাসীদের এক নতুন সমাজ। আর যেখানে ঈমানের জন্য একসময় জীবন দিতে হতো, সেখানে আজ ঈমানেরই জয় জয়কার।
শেষ পর্যন্ত ওই পুরনো মুদ্রাগুলোই সব রহস্যের দরজা খুলে দিল। শহরের লোকেরা তো একেবারে হতবাক। তারা বুঝতে পারল যে এই যুবকেরা কোনো সাধারণ মানুষ নন, তারা আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক জীবন্ত মোজেজা, যারা সময়ের স্রোতকে জয় করে আবার ফিরে এসেছেন।
তো এই অবিশ্বাস্য ঘটনাটা কিন্তু নিছক একটা গল্প নয়। এর প্রত্যেকটা অংশে আমাদের সবার জন্য, প্রত্যেক বিশ্বাসীর জন্য রয়েছে চিরন্তন কিছু শিক্ষা আর কালজয়ী বার্তা। তাহলে চলুন দেখি এর আসল শিক্ষাগুলো কি ছিল।
এই অসাধারণ কাহিনী থেকে আমরা মূলত তিনটা গভীর শিক্ষা পাই। প্রথমত, ঈমানকে রক্ষা করার জন্য প্রয়োজনে নিজের সবকিছু ত্যাগ করার গুরুত্ব। দ্বিতীয়ত, যারা মন থেকে আল্লাহর ওপর ভরসা করে তাদের জন্য তার সাহায্য আসবেই, এটা নিশ্চিত। আর সবশেষে, সময়, এই জগৎ এবং বাস্তবতার ওপর একমাত্র আল্লাহরই যে পূর্ণ নিয়ন্ত্রণ আছে, সেই বিশ্বাসকে আরও মজবুত করা। পরিশেষে এটাই বলার যে আসহাবে কাহাফের ঘটনা শুধু অতীতের কোনো ইতিহাস নয়, বরং এটা সত্যের পথে যারা অটল থাকতে চায় তাদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণার উৎস। যুগে যুগে যারা কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেদের বিশ্বাসকে আঁকড়ে ধরে রাখতে চায়, তাদের জন্য এই কাহিনীটা একটা উজ্জ্বল আলোকবর্তিকার মতো। এখন শেষ প্রশ্নটা হল, আজকের এই আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে এই ঐতিহাসিক ঘটনার আসল বার্তাটা কি? আমাদের নিজেদের জীবনের নানারকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আমরা আসহাবে কাহাফের সেই ত্যাগ আর বিশ্বাস থেকে ঠিক কী শিক্ষা নিতে পারি? এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই এক গভীর চিন্তার বিষয়।